রহিম। দেখেন যে অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা প্রফেসর ইউনূস সরকার যে আপনি জাতিসংঘে যে সাক্ষাৎকার দিল, এই সাক্ষাৎকার এই যে দেখে মনে হচ্ছে যে অন্তর্বর্তী সরকার এবং বিএনপির সাথে যে রাজনৈতিক টানাপোড়া, এটা কল সামনে আসতেছে। দেখেন যে অন্তর্বর্তী সরকার এবং বিএনপির মধ্যে যে দণ্ড, এই দণ্ডতে আওয়ামী লীগের যে লাভগুলো হবে এবং আওয়ামী লীগ যেভাবে আবার সামনে দাঁড়াতে পারে, যে বিএনপির সাথে এবং অন্তর্বর্তী সরকারের সাথে দণ্ড কী নিয়ে, আপনি যদি গত এক বছরের রাজনৈতিক পর্যালোচনা করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে অন্তর্বর্তী সরকারের সাথে বিএনপির নেতাদের বা বিএনপির সাথে কেন দণ্ড। আপনার প্রথম দেখেন যে এনসিপি তারা হলো আপনার শাপলা প্রতীক চাইছিল তাদের রাজনৈতিক জন্য, নির্বাচনের কমিশনার শাপলা প্রতীক দেয় নাই এবং অন্তর্বর্তী সরকারও বলছিল যে এনসিপিকে শাপলা প্রতীক দেওয়ার জন্য। যখন বিএনপি বলছে যে শাপলা প্রতীক দেওয়া যাবে না, তখনই আপনার নির্বাচন কমিশনার মানা করতেছে যে এখানে শাপলা প্রতীক দেওয়া যাবে না। তাহলে এখানে কি এটা বোঝা যাচ্ছে না যে অন্তর্বর্তী সরকার এই যে উনি নির্বাচনের কমিশনার, এই নির্বাচনের কমিশনার সে হলো আপনার বিএনপি মাইন্ডের, অর্থাৎ বিএনপি ভক্ত মনে করতেছে। দ্বিতীয়, জুলাই সনদ। দেখেন যে জুলাই সনদের ভিত্তিতে আপনার নির্বাচন হতে পারে, সংবিধানের ভিত্তিতে নির্বাচন হতে পারে না। আপনি যদি সংবিধানের ভিত্তিতে নির্বাচন করতে চান তাহলে 2019 সালে নির্বাচন, 29 সালে নির্বাচন করতে হবে। আপনি 2026 সালে নির্বাচন হবে না। কারণ আপনি যদি এই যে আপনি একটা জিনিস দেখেন যে সংবিধান, যদি আপনি সংবিধানকেই রক্ষা করতে চান তাহলে এখনও তো আওয়ামী লীগ সরকার, সে হলো বৈধ সরকার, আওয়ামী লীগ এখনও সরকার। যদি সংবিধানকে দেখতে যান আর যদি জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন দেখতে চান তাহলে হতে পারে যে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে। যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বদলে গণতন্ত্রের জনক, সে পঞ্চম সংশোধনী সংশোধন করে তারপরে কোন নির্বাচন দিছিল। এখন পঞ্চম সংশোধনী কি? পঞ্চম সংশোধনী হলো 75-এর থেকে যা ঘটনাগুলো হয়েছে সেই হলো দায়মুক্ত। কিন্তু বিএনপি সেই দায়মুক্ত দিতে চাচ্ছেন এবং জুলাই সনদে তারা স্বাক্ষর করতে চাচ্ছে না। অন্যদিকে দেখেন যে উচ্চকক্ষে এবং পিআর পদ্ধতি, যে উচ্চকক্ষ পিআর পদ্ধতি বিএনপি মানতে চাচ্ছে না। এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনি যদি দেখেন যে প্রশাসন, পুলিশ প্রশাসন দেখেন যে পুলিশ প্রশাসনের গত এক বছরের কার্যক্রমে মনে হচ্ছে যে তারা হলো আপনার বিএনপির মাইন্ডে এবং বিএনপির কথাতেই শোনে।
যে বিএনপির অনেক নেতার কথা বলে বর্তমানে চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট করতেছে। আসলে তারা বিএনপির না, যারা গত বছরও 17 বছরও সুবিধা নিছে, বিএনপির সময়ও তারাই সুবিধা নিতেছে, কিন্তু লুটপাট করতেছে, দুর্নীতি করতেছে, অন্তর্বর্তী সরকার কিছুই বলতেছে না, প্রশাসন কিছুই নিতেছে না। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে? এখন ইউনূস সরকার বলতেছে, প্রফেসর ইউনূস সরকার বলতে চাচ্ছে যে আন্দোলন করলো ছাত্র জনতা, ছাত্র জনতা আন্দোলন করে একটা সরকারকে এটা ফালা দিল। এখানে ছাত্র জনতার যে ভূমিকা, এই যে বিএনপি ছোট করে দেখতেছে, অর্থাৎ যারা ছাত্র জনতা, তাদের ভূমিকাগুলো ছোট করে দেখতেছে। কেন এই কথা বলতেছে? আপনি দেখেন যে 1975 সালের পরে যে শেখ মুজিবুর রহমান নিহত হলো, শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পরে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পঞ্চম সংশোধনীর মাধ্যমে এই যে যারা বিদ্রোহী করছিল যেসব সেনা অফিসার, তাদেরকে দায়মুক্ত দেয়। কিন্তু 2008 সালে, 4 সালে যখন বেগম খালেদা জিয়া আপের ক্ষমতায় গ্রহণ করে, এই যে সেনাবাহিনীর অফিসারদেরকে তারা তাদেরকে মুক্ত দেয় না। অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে দায়মুক্ত, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে কথা বলছিল তার উল্টাটা করে। অর্থাৎ তাদেরকে, এই সেনা অফিসারকে দায়মুক্ত না করে, এই সেনা অফিসারকে বাইর না করে শেখ হাসিনা জল্লাদের হাতে তুলে দেয় এই বিএনপির নেতারা। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে যে যদি যারা জুলাই আন্দোলন করছে, ভবিষ্যতে বিএনপি এই যে যারা জুলাই আন্দোলন যোদ্ধারা, তারা যে আপনি শেখ হাসিনার কসাইয়ের কাছে তুলে দিবে না, এর কি গ্যারান্টি আছে? যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পঞ্চম সংশোধনীর মাধ্যমে আপনার সংবিধান রহিত করে এবং তাদেরকে দায়মুক্ত দেওয়ার পরেও এই মেজরদেরকে ফাঁসি দিছিল এবং এই মেজরদেরকে ফাঁসি দেওয়ার সময় সবচাইতে বেশি ভূমিকা নিছিল হলো বিএনপির নেতারা। বিএনপির নেতাদের কারণে এই মেজরদেরকে আপনার ফাঁসি দিছিল। সেই জন্য এই জিনিসটা খুব সামনে আসতেছে যে জিয়া রহমান যেখানে দায়মুক্ত দিল, বিএনপি আপনার তাদের কিভাবে জল্লাদের হাতে তুলে দিল। এই জুলাই যোদ্ধাদের যে পরবর্তী যে বিএনপি যে আইনা ফাঁসি দিবে না, এর কি গ্যারান্টি আছে? আর তৃতীয়, আপনি দেখেন যে সালাউদ্দিন আহমেদ, যিনি বিএনপির বর্তমানে আপনার হাই লিডার, এই যে পরবর্তী আপনার দ্বিতীয় সারির নেতা, সে যখন কমিশনারের কথা বলে, আপনি যদি একটা জিনিস খেয়াল করবেন যে তার ঊর্ধ্বতা, অর্থাৎ আপনি একটা কমিশনার কথা বলতেছে, আপনি সব কমিশনার কথা বলতেছে, সেখানেই সালাউদ্দিন আহমেদ সে অনেক সময় হাত নড়াইতেছে বা এটা বন্ধ করুন, এটা এই করুন, এটা আমরা জানি। অর্থাৎ সে অভূতপূর্ব ক্ষমতা দেখাইতেছে, যেটা সুশীল সমাজ এবং ইন্টারিম গভর্নমেন্ট অনেকটাই হতাশা হচ্ছে যে যেভাবে তারা এখনই এটা অন্তর্বর্তী সরকারের কাছে পূর্ব আচরণ করতেছে, তাহলে পরবর্তী ক্ষমতায় গেলে এরা করবে। দেখেন, এখানে একটা বিষয় আছে, সেই জন্যই অন্তর্বর্তী সরকার যে আপনার আওয়ামী লীগের সামনে আনতেছে এবং যেখানে ভুল, এইটা অন্তর্বর্তী সরকার চিন্তা করতেছে যে যেখানে জনগণ যে যে স্বার্থ ছিল এবং জনগণের যে স্বার্থ ছিল সেটা বিএনপি পূরণ করতেছে না, তাহলে আপনি আওয়ামী লীগকে নিষেধ করে কি হবে এবং আওয়ামী লীগের রাজনীতিক বাইরে কি হবে? তাহলে আওয়ামী লীগের চার্জ দিক। দেখেন, তাহলে এখানে দায় কার? বিএনপির। বিএনপি একটা বড় দল ছিল, বিএনপি হলো বর্তমানে বড় ভাইয়ের দায়িত্ব পালন করত, কিন্তু বিএনপি বড় ভাইয়ের দায়িত্ব পালন না করে আপনারা যারা ভারতের কথা মতন চলে এবং ভারতের কথা মতন নেতা হয়েছে তাদের কথা মতন চলতেছে। তাহলে দেখেন যে বিএনপি কোথায় যাচ্ছে। আপনি কি মনে করেন যে নির্বাচন যে হবে আর কি শিওর আছে যে বর্তমান যে কথা বললো? কারণ যেভাবে বিএনপি এবং অন্তর্বর্তী সরকার সংঘাতে যাচ্ছে, তাহলে কি এখানে আওয়ামী লীগের লাভ হচ্ছে না এবং আওয়ামী লীগ কি স্বার্থ খুঁজতেছে না? তাহলে কি হবে? তাহলে বিএনপি কি বিপদে পড়ে গেছে না? এখানে আওয়ামী লীগ একদিকে, বিএনপি একদিকে, অন্তর্বর্তী এনসিপি, মাঝে কে? বিএনপি। তাহলে দেখেন যে বিএনপি চারিপিলেতে ঘিরে ধরতেছে এই দলগুলো, কারণ কি কেন? আপনি দেখেন যে বিএনপির গত কিছু কিছু নেতার কার্যকলাপ এবং বিএনপির কিছু কিছু নেতার এই যে মুভমেন্ট, এটা জনগণের কাছে সন্দেহজনক মনে হচ্ছে। সেই জন্যই অন্তর্বর্তী সরকার এই ডিসিশনগুলো নিচ্ছে। এখন দেখার বিষয় যে বিএনপির যে কি করে তারা। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।